আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলে? সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? অত্যাধিক ব্রয়লার মুরগি খেলে কি রোগ হতে পারে? পায়ের তলায় ঘি মালিশ করলে কি হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? হার্টের, মস্তিষ্কের, লিভারের, ফুসফুসের। সঠিক উত্তরটি হল হার্টের। সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং ক্যান্সারের মতো রোগের থেকেও মুক্তি পাওয়া যায়। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলে? চীনে, আমেরিকায়, ভারতে, জাপানে। সঠিক উত্তরটি হল জাপানে। মাছের সাথে কি খেলে শরীরের ভারসাম্য নষ্ট হয়? দুধ, ঘি, দই, মিষ্টি। সঠিক উত্তরটি হল দুধ। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল। সঠিক উত্তরটি হল মুগ ডাল। মুগ ডাল শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, খুব সহজে তা হজম করা যায়, বিপাকে সাহায্য করে, দৃষ্টিশক্তি ঠিক রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বক ঠিক রাখতে, কফ পিত্তের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এই সবুজ মুগ ডাল। মুগ ডালের মধ্যে থাকে প্রচুর পরিমাণে iron, potassium, amino acid, antioxidant. এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় হজমের সমস্যা দূর হয়। অত্যাধিক ব্রয়লার মুরগি খেলে কি রোগ হতে পারে? লিভারের, মস্তিষ্কের, চামড়ার, হার্টের। সঠিক উত্তরটি হল মস্তিষ্কের। আসলে ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও তৈরি হতে পারে। ভারতের কোন শহরের আকৃতি মাছের মতো? রাজস্থানের জালোর শহরের আকৃতি মাছের মতো দেখতে। পায়ের তলায় ঘি মালিশ করলে কি হয়? মেজাজ উন্নত করে, ঘুমের উন্নতি করে, চর্বি কমায়, অ্যাসিডিটি কমায়।
সঠিক উত্তরটি হল সবগুলি। পায়ে ঘি লাগালে গ্যাস ও ফোলাভাব কমে যায়। পা শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, কারণ অনেক স্নায়ু সেখানে শেষ হয়। তলদেশে মাসাজ করা এই স্নায়ুগুলিকে শক্তিশালী করতে সাহায্য করে, অ্যাসিডিটি কমায়, ঘুমের উন্নতি করে, চর্বি কমায়, মেজাজ এবং ত্বকের টোন উন্নত করে। কফি পাউডারের সাথে কি মিশিয়ে ত্বকে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এক চা চামচ কফি পাউডার এর সাথে পরিমাণ মতো চিনি, মধু ও লেবুর রস ভালোভাবে মিশিয়ে তারপর এটি ত্বকে লাগাতে হবে। 10 থেকে 15 মিনিট রাখার পরে মুখ ধুয়ে ফেলতে হবে। এতে ত্বক দ্রুত ফর্সা ও দাগ মুক্ত হয়। ভালো ফলাফল পাওয়ার জন্য একটানা কিছুদিন নিয়মিত ব্যবহার করতে হবে। মানুষের মুখবিবরে কোন ধরনের খাদ্য পরিপাক হয়? প্রোটিন, শর্করা, ফ্যাট, ভিটামিন। সঠিক উত্তরটি হল শর্করা। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।